হরে কৃষ্ণ। বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকা অনুযায়ী মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথি আগামী 14ই ফেব্রুয়ারি বুধবার 2024 সাল। এই দিন মা সরস্বতী দেবীকে এই একটি জিনিস অবশ্যই অর্পণ করুন। মা সরস্বতী দেবীর বিশেষ কৃপা লাভ করবেন এবং জীবনে সাফল্য লাভ করবেন এবং পরাবিদ্যা লাভ করবেন। হরে কৃষ্ণ। Radhakrishnavlogsindia চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। তো আমরা সকলেই জানি, ছোট থেকে বড় সকলেই এই সরস্বতী পুজোর দিন মা সরস্বতী দেবীকে ভক্তি ভরে আমরা পূজা করি, অঞ্জলি দিয়ে থাকি। যে সমস্ত ছেলেমেয়েরা সঙ্গীত চর্চা বিদ্যার সাথে যুক্ত, তারা কিন্তু এই দিনটি ভীষণ আনন্দের সাথে উদযাপন করে। তো এই সরস্বতী পুজোর দিন কিভাবে আপনারা এই দিনটি উদযাপন করবেন? যারা আমিষ আহার করেন তারা অবশ্যই সরস্বতী পুজোর আগের দিন অর্থাৎ মঙ্গলবার নিরামিষ আহার গ্রহণ করবেন। সরস্বতী পুজোর দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন এবং সরস্বতী পুজোর পরের দিনও আপনারা কিন্তু আমিষ আহার গ্রহণ করবেন না, যদি মা সরস্বতী দেবীকে সন্তুষ্ট করতে চান তো। এবং মা সরস্বতী পুজোর যেদিন আজ বুধবার, সেই দিন 12টা অবধি উপবাস আছে, তো আপনারা 12টার পর অন্নপ্রসাদ গ্রহণ করতে পারেন এবং সরস্বতী পুজোর দিন অবশ্যই কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। এই দিন আপনারা কি করবেন? এই দিন অবশ্যই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন, মানে সূর্য উদয়ের আগে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান সেরে, এই দিন কাঁচা হলুদ দিয়ে স্নান করে থাকে ছেলেমেয়েরা সকলেই, বড়রাও স্নান করে। স্নান সেরে আপনারা এই দিন শুদ্ধ বস্ত্র, সাদা বস্ত্র পরিধান করতে পারেন অথবা হলুদ বস্ত্র পরিধান করতে পারেন। এই দুটি রং মা সরস্বতী দেবীর বিশেষ প্রিয়। পরিধান করে আপনারা মা সরস্বতী দেবীর বিশেষ পূজা অঞ্জলি করবেন এবং মা সরস্বতী দেবীকে আপনারা নিবেদন করবেন অবশ্যই কৃষ্ণপ্রসাদ। এই দিন আপনারা বাড়িতে বিভিন্ন রকম রন্ধন করবেন, পিঠা পুলি, অন্নপ্রসাদ, বিভিন্ন রকম মিষ্টান্ন রন্ধন করবেন, 5 রকম ফল, 5 রকম মিষ্টি, এগুলি আগে ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করবেন। তারপর সেই কৃষ্ণ প্রসাদ আপনারা মা সরস্বতী দেবীকে অর্পণ করবেন, কারণ মা সরস্বতী দেবী হলেন বৈষ্ণবী মাতা। উনি ভগবানের ভোগই কিন্তু বেশি পছন্দ করেন, তাই অবশ্যই কৃষ্ণ প্রসাদ মা সরস্বতী দেবীকে অর্পণ করবেন। এবং মা সরস্বতী দেবীর সামনে আপনারা অবশ্যই দোয়াত রাখবেন খাগের কলম দিয়ে, সেই দোয়াতের মধ্যে আলতা রেখে দেবেন।
এবং পুজোর শেষে সেটি রেখে দেবেন। যখনই কোনো শুভ কাজে, পরীক্ষা বা চাকরি বা ইন্টারভিউর ক্ষেত্রে বেরোবেন, তার একটি ফোঁটা কপালে আপনারা দিয়ে যেতে পারেন। এবং এই সরস্বতী পুজোর দিন আপনারা 12টা অবধি চাইলে উপবাস থাকতে পারেন। উপবাসের শেষে আপনারা অবশ্যই কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন, কারণ কৃষ্ণ প্রসাদই আপনারা মা সরস্বতী দেবীকে নিবেদন করছেন, সেটি প্রসাদ। এবং এই দিন অনেকে বলে থাকে বই পড়া যায় না, কিন্তু শাস্ত্রে কিন্তু এমন কোনো নির্দেশ নেই। এই দিন আপনারা কিন্তু বিভিন্ন শাস্ত্র অধ্যয়ন, গীতা ভাগবত পাঠ এগুলো করবেন। ভগবান শ্রীকৃষ্ণকে সুন্দর করে আপনারা সাজাতে পারেন, তাতে মা সরস্বতী দেবী কিন্তু অত্যন্ত সন্তুষ্ট হবেন। এবং মা সরস্বতী দেবীর কাছে আমরা কি প্রার্থনা করব? মা সরস্বতী দেবীর কাছে আমরা প্রার্থনা করব আমরা যেন কৃষ্ণ ভক্তি প্রেম লাভ করি। এটি কিন্তু আমাদের প্রধান কর্তব্য, এই প্রার্থনাটা করা। বিদ্যা দুরকম, একটা অপরাবিদ্যা, একটা পরাবিদ্যা। অপরাবিদ্যা হচ্ছে জড়জাগতিক পড়াশোনা। জড়জাগতিক পড়াশোনাগুলো কি? আমি ভালো চাকরি করব, আমাকে ফার্স্ট হতে হবে ক্লাসে, আমি খুব ভালো রেজাল্ট করব, জড়জাগতিক পড়াশোনা। আর পরাবিদ্যা হচ্ছে কৃষ্ণ জ্ঞান, শাস্ত্রের জ্ঞান, বৈদিক জ্ঞান। তো আমাদের মা সরস্বতী দেবীর কাছে প্রার্থনা করতে হবে আমরা যেন কৃষ্ণ সম্পর্কিত জ্ঞান, বৈদিক জ্ঞান লাভ করতে পারি। কারণ এই পরাবিদ্যা জ্ঞানই হচ্ছে আসল। যার মধ্যে পরাবিদ্যার জ্ঞান থাকবে সে কিন্তু অচিরেই অপরাবিদ্যাতেও সে পারদর্শী থাকবে। তাই অবশ্যই মা সরস্বতী দেবীর কাছে পরাবিদ্যা যাতে আপনারা লাভ করতে পারেন, আপনারা যাতে পরাবিদ্যা জ্ঞান অর্জন করতে পারেন, সেই প্রার্থনা করবেন। এবং এই সরস্বতী পুজোর দিন আপনারা মা সরস্বতীকে মিষ্টান্ন ভোগ রান্না করে ভগবানকে অর্পণ করে সেই মিষ্টান্ন বা ক্ষীর মা সরস্বতী দেবীকে ভোগ নিবেদন করতে পারেন, কারণ ক্ষীর কিন্তু মা সরস্বতী দেবী খুব পছন্দ করেন। তো এইভাবে সরস্বতী পুজোর দিন যদি আপনারা বাড়ির সকলে মিলে এইভাবে দিনটি উদযাপন করেন, তাতে কিন্তু মা সরস্বতী দেবী অত্যন্ত প্রসন্ন হবেন। এবং একটি জিনিস খুব ভালো করে মনে রাখবেন, মা সরস্বতী দেবীকে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের প্রসাদই অর্পণ করবেন, তাতে কিন্তু মা সরস্বতী দেবী সবথেকে বেশি সন্তুষ্ট হন, কারণ উনি হলেন বৈষ্ণবী মাতা। সকল দেব দেবীরা ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করেন, তাই ওনার অর্পণ করা প্রসাদ অর্পণ করলেই কিন্তু মা সরস্বতী দেবী অত্যন্ত সন্তুষ্ট হবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন এবং অবশ্যই সরস্বতী পুজোর দিন সকলে মিলে আনন্দ করুন। এই দিন অধিক পরিমাণে হরিনাম জপ করবেন, এই দিন গীতা ভাগবত শাস্ত্র অধ্যয়ন করবেন, মা সরস্বতী দেবীর বন্দনা করবেন, এইভাবে দিনটি উদযাপন করুন। হরে কৃষ্ণ। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।